হে গাইস, আমি শুভজিৎ। আজকে আমি কালীঘাট মেট্রো স্টেশনের চারটে প্যান্ডেল কভার করবো। আর হাওড়া থেকে কালীঘাট মেট্রো স্টেশনে যেতে কতক্ষণ লাগবে সেটাও দেখো। তো প্রথমেই আমরা হাওড়া ময়দান মেট্রো স্টেশনে চলে আসি আর মেট্রোর টিকিট কেটে আর মেট্রো করে চলে যাই আমরা ধর্মতলায়। এবার আমরা গ্রিন লাইন থেকে ব্লু লাইন চলে যাই আর মেট্রো করে চলে যাই আমরা কালীঘাট মেট্রো স্টেশনে। কালীঘাট মেট্রো স্টেশনে নেবেই আমাদের প্রথম প্যান্ডেল হলো বাদামতলা। আর বাদামতলার প্যান্ডেলটা আমার মোটামুটি লেগেছিল, মানে যদি রেটিং করতে হয় তাহলে 10-এ 8। তো বাদামতলার প্যান্ডেলটা কভার করে আমরা চলে যাই 66 পল্লী। আর 66 পল্লীর থিম আমার খুব ভাল লাগে। তো 66 পল্লী কভার করে আমরা চলে যাই আরেকটা প্যান্ডেলের জন্য। তো এই প্যান্ডেলটার নাম আমি এখন বলবো না। তো তোমরা কারা কারা এই প্যান্ডেলটা দেখেছো তো আমাকে জানিও। আর এই প্যান্ডেলটাও আমার খুব ভালোই লেগেছে, মানে রেটিং দিলে 10-এ 9 তো পাবে। তো তিনখানা প্যান্ডেল কভার করার পর আমরা 4 নম্বর প্যান্ডেলে চলে যাই। আর বিশ্বাস করো, এই লাইন দেখে না আমার প্যান্ডেলে দাঁড়ানোর ইচ্ছা চলে গেছে, বাট প্যান্ডেলে ঢোকার পর আমি বুঝতে পারি যে লাইন দেওয়া সার্থক হয়েছে। এটা চেতলা অগ্রনীলের প্যান্ডেল। আর কালীঘাটে যদি আসো তাহলে এই প্যান্ডেলটা দেখা মাস্ট, মানে গুজবাম্প ফিল করতে পারবে। তো কারা কারা এই প্যান্ডেলটা দেখেছো আমাকে জানিও, আর আমি কি কি প্যান্ডেল কভার করিনি সেটাও জানিও। তো এখনের জন্য বাই।